This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational.
Brought to you by V-Guard, co-powered by Sensodyne O Vimal, Bolo Kotha Kesari. Associate sponsor UltraTech Cement.
Birbhum এর mallarpur একটা গ্রামীণ বচসা, প্রেম ঘটিত সমস্যা। সমস্যার কথা জেনে পুলিশ গিয়েছিল মিটমাট করাতে। পুলিশ মাথা ফাটিয়েছে, পুলিশের মাথায় 28টা সেলাই করতে হয়েছে। দেখুন একবার ছবিটা। মল্লারপুরে পুলিশ গিয়েছিল এবং এএসআই এর মাথা ফাটলো গ্রামবাসীদের মারে। পুলিশ কি বলছেন রক্তাক্ত অবস্থা শোনাবো।
আসামি আমরা ধরলাম, ধরার পরে ওদের একটা ছেলে দাঁড়িয়ে ছিল, আমরা ধাক্কা সরিয়ে দিয়ে আসামিটাকে বের করে নিয়ে এসেছি যে ওকে কেন ধাক্কা লাগলো? ও যে ওদের লোকটা আমরা কি করে জানি?
কজনকে আপনাদের মারধর করেছে?
ওরা এখন আমাদের তো আমাকেই মানে পিছন দিক থেকে ঢেল মেরেছে আর মাথায় করে লাঠি দিয়ে বাড়িয়ে দিয়েছে, এখন হাত আমার আঙুলটা কেটে গেছে।
পুলিশে মেরে এবার আমি বললাম যে মিউচুয়াল করলি না, আপনারা ঝামেলায় দেন না, বেরিয়ে এখন উঠতে পারছি না, পুলিশে বেধারাক্কা।
আমি খানকে বেটা পুলিশে
কেন মারলো পুলিশে?
পাবলিক ধরতে আসামি ধরতে, পাবলিক আমার ভাইপোকে মেরেছে। পুলিশ আসামি ধরতে এসেছিল, পাড়ায় একটা ঝামেলা হয়েছিল, পাড়া এই পাড়া দিয়ে ওদের ধরতে আসাতে সবাই দেখতে এসেছে, আমার ভাইপো কলাটা ধরে ঘুষি কথা মেরেছে।
পুলিশকে মেরেছে কারা? পাবলিক মেরেছে। এবার পাবলিককে
মানে পাবলিকে মেরেছে।
সাধারণ গ্রামীণ ঘরোয়া গৃহিণীরা তারা বলছেন পাবলিক মেরেছে পুলিশকে। চলুন একটু Birbhum থেকে হিমাদ্রি অপেক্ষা করছে, আমি ওর সঙ্গে কথা বলি। হিমাদ্রি, আমরা অন্য কোনো ঘটনায় কোনো দুষ্কৃতী, কোনো মাফিয়ার কথা বলছি না, সাধারণ বাড়ির বউরা বলছেন হ্যাঁ পাবলিক মেরেছে পুলিশকে, মানে পুলিশকে তোয়াক্কাই করছে না, পাবলিকের আর পুলিশের কোনো ভয় নেই।
হ্যাঁ দেখো, একেবারে বিষয়টা সেরকমই। সাধারণ মানুষ বলছে পাবলিক পিটিয়েছে পুলিশকে, অর্থাৎ পুলিশের যে নিরাপত্তা দেওয়ার কথা সাধারণ মানুষকে, সেটা দিতে কোথাও গিয়ে ব্যর্থ হচ্ছে। পাশাপাশি সাধারণ মানুষ যে পুলিশকে ভয় করবে, পুলিশকে দেখে দুষ্কৃতীরা মাথা নিচু করবে, সেটা হয়তো হচ্ছে না। আর সে কারণেই বারবার এই ধরনের ঘটনা ঘটছে। এর আগেও আমরা Birbhum জেলায় দেখেছিলাম, Birbhum এর সদাইপুর থানাতে এই ধরনের ঘটনা দেখেছিলাম, যেখানে গ্রামবাসীরা তাড়া করে গ্রাম ছাড়া করেছিল সেখানকার পুলিশ যে সমস্ত আধিকারিক বা পুলিশের কনস্টেবলদের। সেই একই ঘটনার পুনরাবৃত্তি হলো, 8 থেকে 10 জন পুলিশ আধিকারিকের, পুলিশের কর্মীদের মাথা ফাটলো, 3 জন আধিকারিকের মাথা ফেটেছে, একজন এএসআই গুরুতরভাবে আহত হয়েছে, তাকে অন্যত্র নিয়ে যাওয়া হয়েছে ইতিমধ্যেই রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতাল থেকে। সব মিলিয়ে এই ঘটনায় সকাল থেকে কিন্তু চরম উত্তেজনা সৃষ্টি হয়েছে। একটা গ্রামীণ বিবাদ, প্রেম ঘটিত সমস্যা, সেই ঘটনা মীমাংসা করতে গিয়ে পুলিশকে যদি এইভাবে আক্রান্ত হতে হয়, তাহলে প্রশ্ন উঠছে বড় কোনো মাফিয়ার মুখোমুখি হতে গেলে পুলিশকে কি ধরনের প্রোটেকশন নিতে হবে বা পুলিশ কি।
একদম এটাই সব থেকে বড় প্রশ্ন এই মুহূর্তে। পাবলিকের কাছে গিয়ে যদি পুলিশের মাথা ফাটে, 28টা সেলাই করতে হয়, তাহলে বড় অপারেশন এখানে পুলিশকে কি করতে হবে? শুধু একটা মল্লারপুরের ঘটনা দেখালাম, বলেছিলাম একের পর এক ঘটনা দেখাবো। এবার দেখাবো আপনাকে পাণ্ডবেশ্বরের ছবি। ডেপুটেশন দিতে গিয়েছিলেন কয়েকজন, সেই ছবিটা। ডেপুটেশন দিতে গিয়েছিলেন যারা, তারা পাণ্ডবেশ্বরে, তারা নিজেরও আক্রান্ত হয়েছেন, ডিএ আন্দোলনকারীরা গিয়েছিলেন, পুলিশও আক্রান্ত হয়েছে। পুলিশ আজকে আরো একটি জায়গায় আক্রান্ত, ঘটনাস্থলে গিয়ে পুলিশ আক্রান্ত হয়েছে, দেখাবো সেই ছবি।
এই যে পুলিশেরও মাথা ফেটেছে, দেখো।
আমরা এসেছিলাম পাণ্ডবেশ্বর ডিএসের অফিস থেকে।
এই যে,
আচ্ছা, মঞ্চে কে আছে এখন?
আমার ছেলেকে মাথায় আঘাত করেছে স্যার।
এই যে পুলিশেরও মাথা ফেটেছে, দেখো।
দেখলেন পুলিশ ঝামেলা থামাতে যাচ্ছে, পুলিশ গিয়ে মার খাচ্ছে। আরো ঘটনা দেখাবো আপনাদের, চার চারটে ঘটনা একসঙ্গে দেখাবো। গতকাল থেকেই আমরা দেখাচ্ছি বিএলআরওরা আক্রান্ত, সরকারি আধিকারিকরা আক্রান্ত। দেখুন বালি মাফিয়াদের দাপট, এটা করণদিঘির ছবি, বালি মাফিয়াদের দাপট বানারহাট, গঙ্গারামপুর, বানারহাট, করণদিঘি, গতকালের ঘটনা। বালি মাফিয়াদের দাপট ময়নাগুড়িতেও রাতের অন্ধকারে, যেখানে যেখানে সরকারি আধিকারিকরা যাচ্ছেন, বিএলআরওরা যাচ্ছেন, তাদের আধিকারিকরা যাচ্ছেন, তারা গিয়ে আক্রান্ত হচ্ছেন। আরো ঘটনা আছে, আজকে শাসনের ঘটনা। শাসনে আজ তৃণমূলের আইএসএফ এর মধ্যে ঝামেলা, দুটো রাজনৈতিক দল, কিন্তু নওশাদ সিদ্দিকীর সঙ্গে পুলিশের বচসায় নওশাদ সিদ্দিকী বলছেন আপনি দালাল, আপনি পুলিশ নন। শুনুন।
ম্যাডাম, আপনাকে জিজ্ঞাসা করেছি, আমি নিজে জিজ্ঞাসা করেছি, আপনাকে বলেছি।
আসার পরে দায়িত্ব ছিল, আপনার দায়িত্ব ছিল।
জনপ্রতিনিধি, জনপ্রতিনিধি, জনপ্রতিনিধি।
ওখানে কি বললেন?
আপনাকে আপনার আচরণটা ঠিক করতে হবে। তৃণমূলের মতো আচরণ করবেন না, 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 পার্টি লিডারের মতো আচরণ করবেন না, পার্টি লিডারের মতো আচরণ করবেন না, পার্টি লিডারের মতো আচরণ করবেন না, ঠিক আছে? পার্টি লিডারের মতো আচরণ করবেন না,
তাহলে এতগুলো ঘটনা থেকে কি বুঝলেন? হয় পুলিশ না হলে সরকারি আধিকারিক, যেখানেই যাচ্ছে পাবলিকের কাছে মার খাচ্ছে কেন? তৃণমূলের প্রতিনিধি মৃত্যুঞ্জয় পাল আমার সঙ্গে রয়েছেন। মৃত্যুঞ্জয়, স্পষ্ট করে পুলিশ বা প্রশাসনের ওপর মানুষের আস্থা, ভরসা, ভয় কমছে, আপনার কি মনে হয় কারণ কি?
না, এরকম ঘটনা নয়, আপনি একটা দিক দেখাচ্ছেন, আরেকটা দিকও আছে এই ঘটনা। কারণ যে কোনো ঘটনা, যদি আপনি কালকে মল্লারপুরের যে ঘটনাটা বলছেন, মল্লারপুরে ঘটনা হওয়ার সঙ্গে সঙ্গে দুটো পরিবারের প্রেম ঘটিত ঘটনা সঙ্গে সঙ্গে কিন্তু পুলিশ গেছে। যে কোনো ধরনের এই ধরনের ঘটনায় পুলিশ তো প্রথমে বিশাল ফোর্স নিয়ে যায় না, একটা গ্রামে গেল, হয়তো তিনজন বা চারজন পুলিশ গেল, কেউ এসআই থাকলো, কনস্টেবল থাকলো, তার উপরে যদি কোনো ধরনের এই ধরনের অ্যাকশন বা কোনো ধরনের ঘটনা ঘটে, এগুলো অনভিপ্রেত, এগুলো একেবারেই কাম্য নয়। আর কিন্তু তারপরে পুলিশ, কিন্তু পুলিশ
একদম ঠিক মৃত্যুঞ্জয়, একদম ঠিক। গ্রামের একটা পাড়ার মধ্যে প্রত্যন্ত গ্রামে প্রেমের ঝামেলা মেটাতে চারজন পুলিশ, আপনার কথা অনুযায়ী গেছেন চারজন পুলিশ গ্রামের ঝামেলা মেটাতে যাবে নাকি র্যাফ নিয়ে যাবে, বিরাট কেন্দ্রীয় বাহিনী নিয়ে যাবে?
হ্যাঁ, তো কিন্তু গতকাল এই ঘটনা ঘটার পরে না যাবে না তো, কিন্তু কোনো, শুনুন, এই ধরনের ঘটনায় পাড়ার আপনাকে এরকম,
গিয়ে মার খাচ্ছে, 28টা সেলাই করতে হচ্ছে চারজন পুলিশ থাকা সত্ত্বেও গ্রামের লোক মারছে পুলিশকে।
আপনি যদি আমায় বলতে না দেন উত্তরটা, তাহলে আমি বাইরে থেকে আছি, খুব মুশকিল হচ্ছে। আপনি প্রশ্নের যদি মাঝখানে করেন, একটু শুনে নিন, তারপর আমি বলছি। নিশ্চিতভাবে একজন এসআই এর মাথায় আঘাত লেগেছে, 28টা সেলাই করেছে, এগুলো কাম্য নয়, দল আমরা কোনোভাবেই সমর্থন করি না। কিন্তু আমার দুটো বক্তব্য আছে, যে চারজন যাক যাই যাক, এই আঘাতগুলো যখন হয়, একটা গ্রামের দুটো গ্রাম মিলে হয়ে যায়, বা একটা গ্রামের দুটো অঞ্চলে কোনো মিলে লড়াই, তাদের গোষ্ঠীর এই সংঘর্ষ হয়ে যখন আঘাত হচ্ছে, তারপরে পুলিশ কত তাড়াতাড়ি অ্যাকশন নিচ্ছে। কালকে রাতেই তিনজন মানে তাদের অ্যারেস্ট করা হয়েছে, আজকে সারাদিন ধরে ধরপাকড় হচ্ছে, এইগুলো করা হচ্ছে, এইগুলো প্রশাসন করছে।
মৃত্যুঞ্জয়, পয়েন্ট এটা নয়, আপনি প্লিজ প্রশ্নের উত্তর দিন। মানুষের ভয় কমছে পুলিশে, প্রশাসনে আস্থা কমছে, এর কারণ কি?
হ্যাঁ বলুন। মানুষ এইভাবে বলা যায় না।
পরে কি ব্যবস্থা নিয়েছে তো আমরা দেখতে পাচ্ছি, খবর করছে, আপনি কেন বলছেন সেটা?
দুষ্কৃতীদের আপনি দেখুন, যারা দুষ্কৃতী, যারা আইন নিজের হাতে তুলে নেয়, তাদের এইভাবে মানুষের ভয় কমছে পুলিশকে, এটা আপনার একটা ন্যারেটিভ চ্যানেলের, এটা আপনার একটা দিক।
গ্রামের মানুষ দুষ্কৃতী, গ্রামের মানুষ দুষ্কৃতী। যে মহিলারা বাড়ির বউরা বলছেন হ্যাঁ পাবলিক মেরেছে, তারা দুষ্কৃতী।
না না, যে মানুষ দুষ্কৃতী, ও আচ্ছা, আজকে যখন শাহজাহানের বাড়িতে 5 জানুয়ারি ইডি গেল, তাদের যখন আপনি দুষ্কৃতী বলতে পারেন, তারা যদি আঘাত করেন যদি মানে ইডির ওপরে, তখন আপনি দুষ্কৃতী বলে চালাতে পারেন আপনার চ্যানেলে, সেই রাইটটা আছে। আর আজকে লোকাল পুলিশের ওপরে আঘাত করলে তখন দুষ্কৃতী নয়, সন্দেশখালীতে দুষ্কৃতী হয়ে যায়, রোহিঙ্গা হয়ে যায়।
গ্রামের ঝামেলা পুলিশ নিজে বলছে, গ্রামে পুলিশ নিজে বলছে, আপনি তো ছেড়ে দিন, আমি ছেড়ে দিলাম।
না, একটা স্ট্যান্ড তো নিতে হবে।
পুলিশ নিজে বলছে গ্রামের পাড়ার ঝামেলা মেটাতে গেছিলাম, আমরা আসামিকে ধরতে গেছি, ধাক্কা লেগে গেছে, তাতে আমাদের মেরেছে।
ইডির ওপরে, ইডি সিবিআই এর ওপরে আঘাত হলে যদি আপনাকে একটা স্ট্যান্ড নিতে হবে।
পুলিশ একবারও বলছে না দুষ্কৃতীরা আমাদের মেরেছে, আপনি বলছেন জোর করে।
না, আমি বলছি ওখানকার গ্রামের যদি কেউ পুলিশের ওপরে মানে কেউ যদি আঘাত করে, তাহলে নিশ্চিতভাবে তারা কেউ মানে একদম ভালো মানুষ, ভালো লোক, আমি তো বলে দিতে পারি না। একজন পুলিশের ওপরে আঘাত করছে আর আমি তাকে সার্টিফিকেট দিয়ে দেবো তৃণমূল কংগ্রেসের মুখপাত্র হিসাবে,
মৃত্যুঞ্জয়, আপনি সত্যটাকে আড়াল করার চেষ্টা করছেন। একজন ভালো বা খারাপ সে তর্কে যাচ্ছি না, সাধারণ গ্রামবাসী যদি পুলিশকে মারে, মদ্দা ফ্যাক্ট হচ্ছে সে পুলিশকে ভয় পায় না।
কেন আঘাত করবে?
সে খারাপ ভালো দূরের বিতর্ক, বিতর্কই নয়।
না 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 না, এরকম
পয়েন্ট হচ্ছে পুলিশে ভয় নেই, আস্থা নেই, পুলিশ দালাল প্রকাশ্যে বলছেন নেতারা, তারই এফেক্ট।
না না, এখন তো মডেল কোড অফ কন্ডাক্ট চালু আছে।
শাসক দল দায় নেবে?
Election commission of India কি করছে? মডেল কোড অফ কন্ডাক্ট চালু আছে, প্রশাসন তো ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার আন্ডারে, তারা কি করছে? নিয়ে যাক কেন্দ্রীয় বাহিনী নিয়ে।
গ্রামের ভিতরে পাড়ার প্রেমের ঝামেলা মেটাতে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যাবে। আপনি সঙ্গে থাকুন মৃত্যুঞ্জয়।
কেন?
আপনি এক্ষুনি সন্দেশখালীর কথা বলছিলেন, সন্দেশখালীর ছবিটা দেখাই। সন্দেশখালীতে গত রাতে আবার নতুন উত্তেজনা, নতুন একটা অধ্যায় আবার গতকাল এক মহিলা, তিনি অভিযোগ করছেন তাকে অপহরণ করে শ্লীলতাহানির চেষ্টা করা হয়েছে। তিনি সিভিক ভলান্টিয়ারের বউ। তারপর চিৎকার, চেঁচামেচি, কুকুরের ডাক, এসবের জেরে তাকে পুকুরের পাড়ে ফেলে দিয়ে চলে গেছে ওই কোট আনকোট দুষ্কৃতীরা, যার কথা মৃত্যুঞ্জয় বলছিলেন। শোনাবো তার কথা।
সাইড থেকে ফোন করেও কাকে বলছে আমি ঠিক জানি না, কিন্তু ওনারা দিলীপ মল্লিকের নামও উল্লেখ করেছে এবং পিকায়ের নামও উল্লেখ করেছে।
আর কি বলেছে?
ওরা বলেছে যে মানে ওনাদের হাতে তুলে দিলে বা এনাকে কোর্টে দাঁড়িয়ে বলাতে হবে যে সন্দেশখালির এসব ঘটনা সাজানো, এনাকে সরিয়ে দিলে সন্দেশখালিতে সব মানে মায়েরাই হয়তো মুখ বন্ধ করে যাবে, কাউকে একজনকে মেরে ফেললে, ধর্ষণ করলে। কিন্তু সেটা ভগবানের ইচ্ছায় সেটা হয়নি।
আপনি কি চান এখন?
আমি চাইছি আইনি ব্যবস্থা নিতে, 24 ঘন্টার ভিতরে কী নিচ্ছে থানা এর ব্যবস্থা আমি দেখতে চাইছি, না হলে আমি হাইকোর্টের দ্বারস্থ হব এবং যারা এর সঙ্গে যুক্ত তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি আমি চাইছি।
মহিলার বক্তব্য আপনাদের শোনালাম। চলুন একবার গ্রাউন্ড জিরোটা চেক করে আসি। সন্দেশখালী থেকে আমার সঙ্গে সৌরভ রয়েছে। সৌরভ, এবার না আমরা পাবলিক, সাধারণ মানুষ কনফিউজড হয়ে যাচ্ছি। প্রত্যেক দিন নতুন কিছু, প্রত্যেক দিন নতুন অভিযোগ। কে ঠিক বলছেন, কে সত্যি, কে মিথ্যে?
তুমি যদি দেখো সন্দেশখালী এখন যে পরিস্থিতি দাঁড়িয়ে আছে, তাতে পর পর ঘটনাক্রমগুলোকে যদি আমরা সাজিয়ে রাখি, সেখান থেকে উত্তর খোঁজাটা বোধহয় সবচেয়ে সহজ কাজ হয়ে যায়। এই যে ঘটনাটা ঘটলো, নতুন করে বুধবারের যে নির্যাতনের অভিযোগটা সামনে এলো, তার আগে কি ছিল? তার আগে ছিল গঙ্গাধর কয়ালের ভিডিও বিবৃতি, যেটাকে বিজেপি ফেক বলে দাবি করছে। তার আগে কি ছিল? তার আগে ছিল দুজন নির্যাতিতার বয়ান প্রত্যাহার এবং সেই তিনটে বিষয়কে নিয়ে তৃণমূল তার ভোট ময়দানের প্রচারে যেটা মুখবন্ধ তৈরি করলো, তা হচ্ছে আসলে তারা যে কথাটা বলছিলেন সেটাই ঠিক, যে মানুষের সন্দেশখালীর আন্দোলন পরিকল্পিত।
এরপর পাল্টা বিজেপির কর্মী সমর্থকরা রাস্তায় নামলেন, থানা ঘেরাও করলেন। সেই জমায়েত থেকে এখানকার দিলীপ মল্লিক, পিকাই দাস, যারা স্থানীয় এখন নেতৃত্ব দিচ্ছেন তৃণমূলকে, তারা আক্রান্ত হলেন। এবং সর্বোপরি দেখা গেল যে নির্যাতিতা, আরও এক নির্যাতিতা গতকালই আমাদের চ্যানেলে মুখ খুলেছেন এবং তিনি বলছেন তাকে টাকা দিয়ে অভিযোগ প্রত্যাহারের চাপ দেওয়া হচ্ছে। এবং ঠিক সেদিন সন্ধেবেলাতেই এই নির্যাতিতার ঘটনাটি সামনে এলো। ইন বিটুইনস যেটা পড়ে রইল, প্রিয়াঙ্কা টিবরেওয়ালের সন্দেশখালীর মাটিতে আসা এবং সেখানে আদালত অবমাননার একটা হুঁশিয়ারি দেওয়া, যেহেতু সিবিআই তদন্ত কলকাতা হাইকোর্টের নির্দেশে চলছে এবং যেহেতু এখানে এখনো পর্যন্ত সিসি ক্যামেরা বা পর্যাপ্ত আলো বসেনি, ফলে এখানে যে কোনো ঘটনা যে কোনো সময় ঘটতে পারে, সেই জায়গাটি রয়েছে।
হুম হুম
যে বিষয়টা বিজেপির তরফে বলা হচ্ছে যে তাদের যে ঘটনা, তারা যেভাবে আন্দোলনকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন আছেন, সেই জন্যই তারা ষড়যন্ত্রের শিকার হচ্ছেন এবং তাদের একজনের উপর আক্রমণ হলো এবং যার নেতৃত্বে রয়েছেন দিলীপ মল্লিক এবং পিকাই দাস, যাদের নামে এফআইআর দায়ের হয়েছে। অন্যদিকে তৃণমূল নেতৃত্বের বক্তব্য হচ্ছে যে দিলীপ মল্লিক, পিকাই দাস যেহেতু সন্দেশখালীর মাটিতে তৃণমূলের যে জমি পুনরুদ্ধারের কাজে সচেষ্ট হয়েছেন, সেই জন্য যেভাবে বিজেপির কর্মী সমর্থকরা অ্যারেস্ট হয়েছেন তার পাল্টা হিসেবে দিলীপ মল্লিক, পিকাই দাসের বিরুদ্ধেও একটা অভিযোগ দায়ের হলো, যাতে তারা এই সন্দেশখালী আন্দোলনের।
মানে এটা আছে নতুন একটা ষড়যন্ত্রের পার্ট। সৌরভ, তুমি সঙ্গে থাকো। আপাতত যা স্পষ্ট হচ্ছে, তৃণমূল বলছে বিজেপি ষড়যন্ত্র করছে, বিজেপি পাল্টা বলছে তৃণমূল ষড়যন্ত্র করছে। ষড়যন্ত্রের প্রতিযোগিতা হচ্ছে যেন সন্দেশখালীতে। দিলীপ ঘোষ কি বলছেন, ওখানকার প্রার্থী বিজেপির রেখা, শুনুন।
আমাদের ক্যান্ডিডেটের নামে এফআইআর হয়ে যাচ্ছে, যিনি লোকসভার ক্যান্ডিডেট, অথচ তিনি কমপ্লেন করতে গেলে কোনো এফআইআর নেওয়া হচ্ছে না। বিচিত্র পুলিশ। এই জন্য আমি বলেছি পুলিশকে কি করব এরপরে, আর সেটা করবই।
পুলিশ এখানে কোনো মতেই সহযোগিতা করছে না সাধারণ মানুষকে। পুলিশ সবসময় এই তৃণমূল বাহিনীদের হয়ে কাজ করছেন আর পুরো তৃণমূল বাহিনীদের হয়েই কাজ করছেন। কারণ আজকে যদি পুলিশ প্রশাসন যদি আজকে সাধারণ মানুষ এই জনতার হয়ে কাজ করতেন, তাহলে আজকে মা বোনেদের এইভাবে বাড়ির থেকে উঠিয়ে নিয়ে তাদেরকে এইভাবে ধর্ষণ করা হতেন না। এইভাবে তাদের বাড়ির থেকে হাত মুখ বেঁধে নিয়ে গিয়ে নোংরা নোংরা ডাস্টবিনের ভিতর ফেলে দিয়ে আসা হতো না। এটা কোথায়? এটা সন্দেশখালী। আমরা কোন পশ্চিমবঙ্গে বাস করছি? পশ্চিমবঙ্গে বাস করছি আপনারা বুঝতে পারছেন? এখানে তৃণমূলের রাজ চলে, এখানে তৃণমূলের পোষা গুন্ডা হচ্ছে এই রাজ্যের পুলিশ।
চলুন মৃত্যুঞ্জয়ের সঙ্গে আরেকবার কথা বলি। আপনারা প্যাচে পড়ে ষড়যন্ত্র করছেন বলে বিজেপির অভিযোগ।
প্রথম কথা, ষড়যন্ত্র আমরা করছি আর গঙ্গাধর পাল তো আর তৃণমূল করে না। গঙ্গাধর পাল সন্দেশখালী মন্ডল দুইয়ের সভাপতি বিজেপি। তো তৃণমূল ষড়যন্ত্র করছে আর বিজেপি, ওরা তো গেছে সুপ্রিম কোর্টে গেছে, সুপ্রিম কোর্টে ভিডিও সত্যতা যাচাই হয়ে যাবে কে ষড়যন্ত্র করছে কে ষড়যন্ত্র করছে না। এক। দ্বিতীয় কথা হলো যে অমিত শাহজি থেকে আরম্ভ করে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের পশ্চিমবাংলায় এসছে, আগে উনি ক্ষমা চাক যে শুধুমাত্র ভোটে জেতার জন্য এই বাংলার মহিলাদের, বাংলার মায়েদের যেইভাবে ওরা রাস্তায় নামিয়েছে, এটা কোনোভাবেই বাংলার মেয়েরা, বাংলার মায়েরা মেনে নেবে না। সন্দেশখালীতে পাপিয়া দাস যে মিথ্যে ধর্ষণের মামলা করেছে, তাই বসিরহাট কোর্ট দুদিন আগে তাকে জেল হেফাজত দিয়েছে 7 দিন। একই মামলায় রেখা পাত্র অভিযুক্ত, আমরা রেখা পাত্র যাতে জেলে যায় সেই ব্যবস্থা প্রশাসনকে করতে হবে, আমরা সেই দাবি জানাচ্ছি। আমাদের কোনো দরকার পড়ে না যে অভিযুক্তদের হয়ে, আমাদের কোনো দরকার পড়ে না। সন্দেশখালীর মায়েদের বোনেদের পাশে আছি, বাংলার মায়েদের বোনেদের পাশে মমতা বন্দ্যোপাধ্যায় আছে। যারা ষড়যন্ত্র করছে তাদের বাংলার মানুষ বুঝে নেবে। সন্দেশখালী সবার মানুষের কাছে এক্সপোজ হয়ে গেছে। আর নতুন কি আছে? গঙ্গাধর পাল তো বলে দিয়েছে, পিয়ালি দাস তো বলে দিয়েছে। আর যারা অভিযোগ করছে তারা প্রত্যেকেই বিজেপি, তারা কেউ তৃণমূল করে না।
মৃত্যুঞ্জয় সঙ্গে থাকুন। আরো একটা বিষয় মৃত্যুঞ্জয়ের কাছে যাব, কিন্তু তার আগে আপনাদের খবরটা দেখাই। এসএসসি আমরা গতকালই দেখিয়েছিলাম, দিনের অন্যতম বড় খবর যে এসএসসি ইমেল করে বলতো এরে এরে নাম্বার বাড়িয়ে দিতে হবে তালিকা, এবং নাইসা সেটা সাকসেসফুলি করার পর নাইসাকে পুরস্কার দেয় এসএসসি। কি আরো বেশ কিছু অযোগ্যদের চাকরি পাইয়ে দেওয়ার বরাত দেওয়া হয় নাইসাকে। এসএসসির ভেট বলতে পারেন, পুরস্কার বলতে পারেন, নাইসা এবং এসএসসির এই আঁতাত, তার পরবর্তী অধ্যায় আমরা আপনাদের সামনে আজকে দেখাচ্ছি। আরো অযোগ্য এরা কারা? আপার প্রাইমারিতে যারা অযোগ্য তাদের নাম্বার এবার বাড়িয়ে দিতে হবে, তাদেরকে চাকরি পাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। এসএসসি এই বরাত দিল এবার নাইসাকে। চলুন সুমন মহাপাত্র এই খবরটা যে ব্রেক করেছে আমি ওর কাছে যাই। সুমন, নাইসা এত ভালো কাজ করেছে, এসএসসি সন্তুষ্ট হয়ে তাকে আরো বাড়তি দায়িত্ব দিল।
কালকে এই শোতেই আমরা ব্রেক করেছিলাম খবরটা যে এসএলএসটি 2016-র ক্ষেত্রে অযোগ্যদের তালিকা নিয়ে এত টানা হ্যাচড়া হচ্ছে, সেই অযোগ্যদের তালিকাই এসএসসি নাইসাকে মেল করে বলেছিল এদের নম্বর বাড়িয়ে দিন।
একদম।
নাইসা নম্বর বাড়িয়ে দিল, এসএসসি খুশি হয়ে গেল। খুশি হয়ে আরেকটা নিয়োগ প্রক্রিয়া, সেটা কিন্তু এর সাথে কোনো যোগাযোগ নেই, আপার প্রাইমারি শরীরশিক্ষা কর্মশিক্ষা নিয়োগ প্রক্রিয়া, তারও বরাত পাইয়ে দিল নাইসাকে, বললো একই কায়দায় একই ফরম্যাটে একই কৌশলে এদেরটাও বাড়িয়ে দিতে হবে। এবং এই যে নীলাদ্রি দাস, যিনি তৎকালীন নাইসা কর্তা ছিলেন, তার সাথে শান্তিপ্রসাদ সিনহার মেল পাওয়া গেছে।
হুম হুম
শান্তিপ্রসাদ সিনহা তখন এসএসসির হাই পাওয়ার কমিটির চেয়ারম্যান, তিনি মেল করে বলেছেন আপার প্রাইমারির এই নম্বরগুলো বাড়িয়ে দিন। রোজ রোজ নিয়োগ দুর্নীতির কথা বলতে বলতে আমরাও বিরক্ত। খুব পরিষ্কার কথা, দুর্নীতি করার পুরস্কার হচ্ছে আরেকটা বরাত, আরেকটা দুর্নীতি করার সুযোগ।
সুমন ধন্যবাদ। এ যেন অনেকটা সেই মোকাম্ম খুশুয়ার মতো, এসএসসি খুশুয়া, তাই নাইসাকে আরো বাড়তি বরাত। বরাতটা কি? আরো অযোগ্যদের তালিকা দিচ্ছি, চাকরি পাইয়ে দাও। আমরা বিকাশ ভট্টাচার্যের সঙ্গে কথা বলেছিলাম, শুনুন।
মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রী স্পষ্ট নির্দেশে এসএসসি এটা করেছে, কারণ এসএসসি পক্ষে এটা করা সম্ভব ছিল না। সেই জন্যই এই তদন্ত হতে হতে আরো তথ্য আসবে, সেই তথ্য থেকে সরাসরি পৌঁছে যাওয়া যাবে যে কত বড় দুর্নীতি অর্গানাইজ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এবং সে কারণেই ওরা সুপ্রিম কোর্টে গিয়ে কাতর আবেদন করেছেন যে আমাদের যেন গ্রেপ্তার না করা হয়। আমরা চাইবো সিবিআই এই সমস্ত রিপোর্টটা সুপ্রিম কোর্টের কাছে পেশ করবেন, সত্য তথ্য বেরিয়ে আসুক।
মৃত্যুঞ্জয়, আমি জানি আপনি এসএসসির প্রতিনিধি নন, তাও কিছু বলবেন?
হ্যাঁ, ডেফিনেটলি বলবো। প্রথম কথা হলো সুপ্রিম কোর্টে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়টা স্থগিতাদেশ আছে। তো এই অন্তর্বর্তীকালীন যে স্থগিতাদেশ দেওয়া হয়েছে, এই স্থগিতাদেশের পরে আমার কথা হলো কিন্তু একটা ইন্টারেস্টিংলি যে 25,723 জনের চাকরি বহাল থাকছে। আর দ্বিতীয় কথা, তদন্তটা কিন্তু চালিয়ে যেতে বলেছে সিবিআই। তাই সিবিআই নাইসা কি দিয়েছে নাইসা কি দেয়নি এটা সুপ্রিম কোর্টে পেশ করলেই তো হলো, সুপ্রিম কোর্টে পেশ করুক। আর এসএসসি ওখানে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে বলে দিয়েছে 16 জুলাই আগামী হিয়ারিং আছে। তো সুপ্রিম কোর্টে এসএসসি দাঁড়িয়ে বলেছে তারা যোগ্য অযোগ্যদের আলাদা করতে পারবে। এইবার কেউ যদি কোনো দুর্নীতি করে থাকে, কে আমি জানি না কে করেছে, যারাই করেছে সিবিআই খুঁজে বার করুক, তাদের সর্বোচ্চ শাস্তি দিক। আমি তৃণমূল কংগ্রেসের মুখপাত্র হিসাবে বলছি, তাদের দল চায় সর্বোচ্চ শাস্তি দিক, দলের যে কেউ জড়িত থাকুক, এসএসসির যে কেউ জড়িত থাকুক, যত বড়।
ধন্যবাদ মৃত্যুঞ্জয়, আপনার এই সদিচ্ছাকে আমি সম্মান জানালাম, অনেক ধন্যবাদ আপনি আমাদের সঙ্গে ছিলেন। তবে নিউজ অ্যাট 2-তে এখন আমরা যাব হলদিয়ায়, পূর্ব মেদিনীপুর, মমতা ব্যানার্জির সভায় সরাসরি।
মসজিদে কম যায়, কারণ ওরা তো মুসলিমদের পছন্দ করে না। সব মন্দিরে কিন্তু টাকা দেয়। টাকা আমরাও সাহায্য করেছি তা নয়, এটা আমাদের কর্তব্য। কিন্তু ভোটের জন্য টাকা দেয়া এটা আমি কখনো দেখিনি। জিজ্ঞেস করুন কমরেডদের, কি করিনি হলদিয়াতে, এই জেলায় নন্দীগ্রামে তো বাস স্ট্যান্ডও করে দেওয়া হয়েছে। মনে পড়ে লড়াইয়ের সময় ব্যাপারটা কোথায় ছিলেন? 15 দিন বাড়ির থেকে ভয়ে বেরোননি। আর আমি এখনো চ্যালেঞ্জ করে বলছি, সিপিএম এর সাথে আন্ডারস্ট্যান্ডিং করে আপনারা নন্দীগ্রামে এই গণহত্যা ঘটিয়েছিলেন। একদিন না একদিন তা প্রমাণ হবে এবং সিপিএমের যারা বেঁচে আছে লুকিয়ে লুকিয়ে জিজ্ঞেস করবেন, তারা সমস্ত ঘটনা বলে দেবে। আর সেদিন আমি না থাকলে নন্দীগ্রাম থাকতো না। আমি গর্বের সাথে বলি, রাতের পর রাত আমি রাস্তায় কাটিয়েছি, মানুষের পাশে ছুটে এসেছি, নিজে একে সেই টাকা বিক্রি করে সাহায্য করেছি।
Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.